আজকে আমাদের হচ্ছে যে 31তম দিন, আপনারা দেখতে পাচ্ছেন। এই 31টা দিন কিন্তু আমরা রাস্তায় বসে আছি আমাদের দুই দফা দাবি নিয়ে। আমরা হচ্ছে যে প্রকল্প থেকে আমাদের হচ্ছে যে জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে, আমাদের কর্তনকৃত বেতন ভাতা দিতে হবে। আমরা হচ্ছে যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তথ্য আপা প্রকল্প আমরা 3 ধাপে পরীক্ষা দিয়ে নিয়োগ পেয়েছি। আমরা হচ্ছে যে প্রকল্প থেকে রাজস্ব, অনেক প্রকল্পই সুপারিশে আসে, অনেক প্রকল্প শুধু বাইবা দিয়ে আসে। আমরা কিন্তু একটা হচ্ছে যে সরকারি সার্কুলার দেখে এরপরে হচ্ছে যে রিটেন পরীক্ষা দিয়েছি, বাইবা প্র্যাকটিক্যাল দিয়েছি, বাইবা দিয়েছি। আমরা 3 ধাপে পরীক্ষা দিয়ে এসেছি। এবং হচ্ছে যে আমাদের প্রকল্পের ডিপিপিতে লেখা ছিল যে প্রকল্পের মেয়াদ শেষে আমাদেরকে রাজস্বকরণ করা হবে, এবং এই রাজস্বের আশ্বাস দেখিয়ে আমাদেরকে কিন্তু প্রকল্পের সাকুল্য বেতন দেয়নি, আমাদেরকে হচ্ছে যে রাজস্বের যে স্কেল ছিল সেই স্কেল অনুযায়ী বেতন দিয়েছে। তো তাহলে এখন 7 বছর এসে আমাদেরকে দলীয় ট্যাগ দিয়ে বের করে দিচ্ছে, এটা তো মানা যায় না। আমরা সবাই এখানে শিক্ষিত মেয়ে, এখানে আমাদের ভবিষ্যতের জন্য। আমরা যদি জানতাম এই প্রকল্পটা হচ্ছে যে রাজস্ব খাতে যাবে না, তাহলে হয়তো আমরা হচ্ছে থাকতামও না এখানে, মন দিয়ে কাজও করতাম না, আমরা অন্য কোথাও চলে যেতাম। এখন হচ্ছে যে বলতেছে আমরা হচ্ছে যে দলীয় ট্যাগ এই সেই, আমাদের প্রকল্পের সফলতার উপর ভিত্তি করেই কিন্তু হচ্ছে যে আউটসোর্সিংয়ে সেটা হচ্ছে যে আনার জন্য হচ্ছে যে চেষ্টা করতেছে স্যারেরা। এখন কথা হচ্ছে যে আউটসোর্সিং তো একটা দাস প্রথা, আমরা এই দাস প্রথায় যাব না। এটা যদি আউটসোর্সিং প্রকল্পই হয়তো শুরুতে আমরা তো আবেদনই করতাম না, চাকরি তো দূরের কথা। এখন কথা বলি, আমরা তো হচ্ছে যে সেই 28 তারিখ থেকে অবস্থান কর্মসূচি দিয়েছিলাম, প্রথমে অনশন অবস্থায় ছিলাম, তারপরে হচ্ছে যে 4 দিন অতিবাহিত হওয়ার পরে একই হচ্ছে যে জুন আমরা হচ্ছে যমুনার অভিমুখে মার্চ টু যমুনা করার সিদ্ধান্ত নেই। তারপরে আমরা হচ্ছে যে 3 দফা পুলিশের বাধার সম্মুখীন হই। তারপরে আমাদেরকে ওখানে হচ্ছে যে হেসরাট অনেক মারধর করে 3 দফাই আমাদেরকে, প্রথমে প্রেস ক্লাবের সামনে, তারপর 2 দফা কাকরাইল মোড়ে, তারপর আমরা অনশন হচ্ছে যে আমরা ভাঙি, এরপর আমরা এখানে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি দিই। আজ পর্যন্ত আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি। এর মধ্যে বিভিন্ন সুশীল সমাজ এবং রাজনীতিবৃন্দ, জাসদ বলেন, বিএনপি, বাসদ, এবি পার্টি, নাগরিক ঐক্য, বিভিন্ন সুশীল সমাজ এবং রাজনীতিবৃন্দরা আমাদের সাথে একত্রতা প্রকাশ করে। এনসিপির ওনারাও এসেছে, সামান্তাপু এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন। এখন হচ্ছে যে কথা যে সবাই আসতেছেন, আমাদের মুখের কথায় আসতেছেন না। তারা প্রথমে আমাদেরকে জিজ্ঞেস করে যে আমরা এখানে কেন এসেছি, আমরা এখানে এতগুলি মেয়ে বাচ্চা নিয়ে হ্যাঁ এতদিন আছি, সবাই দেখতেছে এখানে প্রেস ক্লাবের সামনে, ওরা যখন প্রেস ক্লাবে কাজে যায় তখন হচ্ছে দেখতেছে, দেখে আমাদেরকে জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পরে আমাদেরকে স্বাভাবিক সবার মতোই কোশ্চেন করে যে আপনারা প্রকল্প আপনারা তো জেনেই এসেছেন, রাজস্ব কেন এখন চাচ্ছেন? তখন আমরা বিস্তারিত বলি যে এরকম আমাদের সাথে কমিটমেন্ট ছিল, আমাদের ডিপিপিতে ছিল, সেটা আমাদের মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ছিল। একটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তো একটা ভুল তথ্য থাকে না, একটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যদি ভুল তথ্য থাকে অথবা একটা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যদি একটা এমন কোনো কিছু দেখা থাকে যেটা পরক্ষণে সরকার সেটা পূরণ করে না, এর চেয়ে প্রশ্নবিদ্ধ তো সরকার আর হতে পারে না। তাহলে হচ্ছে যে আমরা যেটা বলবো যে আমাদের এই দাবি মেনে নিয়ে আপনারা জনগণকে আপনাদের সরকারি খাতে যে মানুষ যে সরকারি সেবাগুলি পায় সেগুলি যে সত্য সেটার মধ্যেই রাখেন, নয়তোবা মানুষ ভাববে কি একটা প্রকল্পের মানুষ ভাবে যে একটা মন্ত্রণালয়ে যে ওয়েবসাইটেই দেয়া থাকে তথ্য, তাইলে ভুলই ভাববে সবসময়, আমাদের মধ্যেই একটা ভুল ধারণা তৈরি হবে। এখন বিভিন্ন রাজনৈতিক বৃন্দরা আমাদের কাগজপত্র দেখে, সুশীল সমাজের মানুষরা আমাদের কাগজপত্র দেখে আমাদের সাথে একতা প্রকাশ করেছে। এরপরে আমরা হচ্ছে যে 19শে জুন আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের সাথে একটা বৈঠকের জন্য ডেকেছিলেন। আমরা সেখানে আমাদের প্রধান কার্যালয় বেলি রোডে সেখানে গিয়েছিলাম। আসলে সেটা আলোচনার জন্য উনি ডাকেননি, উনার একটা একপাক্ষিক ডিসিশন, আমাদের উপদেষ্টা মহোদয় শারমিন স্যার, ওনার একটা একপাক্ষিক ডিসিশন যে 1 বছরের জন্য মেয়াদ বাড়বে, তোমরা এটা নাও, তোমাদের পেটে তো এখন ক্ষুধা মিটছে, তোমরা হচ্ছে যে এখন বাড়ি যাও। এখন আমার কথা হচ্ছে যে আমার পেটে এখন ক্ষুধা আছে, ক্ষুধা আমার মিটছে, কিন্তু আমি কি ভবিষ্যতের জন্য সঞ্চয় করব না? এটা তো সবাই করে ভবিষ্যতের জন্য সঞ্চয়, তাহলে আমি কি আমার ভবিষ্যৎ ভাববো না? ভবিষ্যৎ না ভেবে একটা সরকার কি চলতে পারে? একটা সরকার যখন 5 বছর, হ্যাঁ 3 বছর, 4 বছর মেয়াদে একটা প্রকল্প হাতে নেয় অথবা একটা কার্যক্রম হাতে নেয়, তাহলে সেটা তো ভবিষ্যৎ ভেবেই করে। নইলে হচ্ছে যে তাহলে উনি কোন যুক্তিতে বললেন যে তোমার পেটে এখন ক্ষুধা আছে, তুমি এখন খাও, তোমাকে এখন খাওয়া দিচ্ছি, পরে কি হচ্ছে সেটা তোমার দেখার বিষয় না। এটা পুরাই একটা সম্পূর্ণ অযৌক্তিক একটা হচ্ছে যে ভিত্তিহীন কথা উনি বলেছেন। এখন আমরা যেটা হচ্ছে যে ধারণা করছি আমাদের সাইড থেকে যে আমাদের উপদেষ্টা মহোদয়কে, শারমিন স্যারকে ভুল বোঝানো হচ্ছে। আমরা ওনার সাথে একান্ত বসতে চাই, একান্ত কথা বলতে চাই। আমাদেরকে 2টা ঘন্টা যেন শারমিন স্যার একান্ত কথা বলার জন্য দেয় এবং আমাদের কাগজপত্রগুলি যেন একান্ত হচ্ছে যে উনি দেখে। কারণ আমরা যখন আমাদের সচিব sir, ED sir, PD sir, DPD স্যারদের এই প্রশাসনিক কর্মকর্তাদের মাধ্যমে হচ্ছে যে আমরা যখন বসি, তখন দেখা যায় কি যে ওনারা বিভিন্ন আইন দেখিয়ে আমাদের উপদেষ্টা মহোদয়কে চাপিয়ে রাখে। এটা কিন্তু একটা হচ্ছে যে টেকনিক ওনাদের। আর এই যে তৃতীয় পর্যায়ে আনবে, এটা কিন্তু একটা হচ্ছে যে বাণিজ্য, এটা একটা বাণিজ্যেরও টেকনিক। তৃতীয় পর্যায়ে আনবে আউটসোর্সিংয়ে, আউটসোর্সিংয়ে আনলে নতুন জনবল নিয়োগ দিবে, সেম একটা কাজ নতুন জনবল নিয়োগ দিবে, নতুনভাবে ওদেরকে এক্সপিরিয়েন্স করাতে হবে, প্রশিক্ষণ দেওয়াইতে হবে, নতুনভাবে হচ্ছে যে সব কিছু শুরু করবে, একটা অফিস সেট আপ করবে। তাহলে এখানে সরকারের সময় অপচয়, সরকারের অর্থ অপচয়, আর আমাদের এই এতগুলি জনবল, আমাদের এখানে যে 1400 প্লাস জনবল আছে, আমরা একটা জনবল হচ্ছে যে বেকার হয়ে যাচ্ছি। এর চেয়ে বড় দুর্বিষয় একটা রাষ্ট্রের জন্য, একটা দেশের জন্য আর কি হতে পারে? আমরা হচ্ছে যে আপনাদের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়, আমাদের হচ্ছে যে মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত আবেদন, অনুরোধ যে আপনারা হচ্ছে যে আমাদের যৌক্তিক দাবিগুলি শুনুন। আমরা কোনো হচ্ছে যে আপনাদের মন্ত্রণালয় লিখিত ছাড়া আমরা কোনো কথা বলছি না। আমাদেরকে যে লিখিত ডকুমেন্টগুলি দিয়েছে, আমাদেরকে যে লিখিত আশ্বাসগুলি দিয়েছে, তার প্রেক্ষিতে আমরা এই দাবিটা করছি। আমাদের 2 দফা দাবি, এক নাম্বার দাবি রাজস্বকরণ করতে হবে, যেটা আমাদের ডিপিপিতে লেখা ছিল। আমাদেরকে শুরু থেকে এবং এই রাজস্বের আশ্বাস দেখিয়ে আমাদেরকে সাকুল্য বেতন দেয় নাই প্রকল্পের, আমাদেরকে টাকা কেটে নিয়েছে। আমাদের এই যৌক্তিক দাবি মেনে আমাদেরকে কর্মস্থলে ফিরে যাওয়ার সুযোগ করে দিবেন, এই আশায় আমরা বসে আছি এখনো।